প্ল্যান ছাড়া কোনো কিছু করতে তোমাদের কি ভালো লাগে? আমার কিন্তু মোটামুটি ভালোই লাগে। তো এখন বাজে সকাল 7টা, তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে নেব। আর এই যে মিনির মেয়ে ভুটকি, ওর নাম হচ্ছে ভুটকি পেঁচি, প্রচুর নাম আছে ওর। তো তারপরে খেয়েছি এক কাপ চা, তারপরে হচ্ছে স্নান টান করে চলে এসেছি। আর কিছু ভিডিও শ্যুট করিনি, এখন বসিয়ে দিয়েছি রান্না। তো আমি সয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি বানাবো ভেবেছিলাম, তারপরে আবার পরে মানে কেটেছিলাম ওটাই বানাবো বলে, তারপরে ভেবে দেখলাম পোস্ত টাইপের করি, সেই জন্য এরকম আলুটা কেটেছি। তো তাতেও পোস্ত ভালোই লাগবে, মানে ভালোই লেগেছিলো। তো আমি পোস্তটা বেটে নিয়েছি, এখন হচ্ছে পোস্ত বানাচ্ছি। তো আমি এতটাও ঝোল রাখবো না, গ্যাসটা সেম করে রাখবো, তাহলে কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে। তো গ্রেভি গ্রেভি টাইপের রাখবো, কারণ ডাল হবে সেই জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো গ্যাসটা সেম করে রেখে দেবো, তাহলে হচ্ছে আলুটা ভালো করে সেদ্ধ হবে। আর আজকে ডাল বানাবো, সেই জন্য কিন্তু ডাল ভিজাতে দিয়েছি দু রকমের। আসলে কি বলতো, এই ডালে যে নোংরাগুলো থাকে না, একটু ভিজাতে দিলে নোংরাগুলো বেরিয়ে যায়, মানে সেই জন্য কিন্তু আমি ভিজাতে দিয়েছি। তো এখন এটাকে ভালো করে ধুয়ে নিয়ে ডালটা সেদ্ধ করতে দেবো। আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ পটল আলুর হচ্ছে পোস্ত টাইপের যেটা আমি বানিয়েছি, এটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তো আমি এরকমই রাখবো গ্রেভি গ্রেভি, আর থেকে আর কি ঝোলটা শুকাবো না। তো এখন এটা নামিয়ে নেবো। আর এটা ভীষণ ভালো হয়েছিল। আমি কিন্তু শুকনো লঙ্কাও দিয়েছিলাম, কিন্তু কালারটা আসেনি কেন জানি না, মানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো ওই জন্য কালারটা এরকম হয়েছে। আর শুকনো লঙ্কা খুব একটা আমাদের বাড়িতে কেউ খায় না, ওই দু একটাই মাঝে মধ্যে দিই। তারপরে শুনলাম পিসির ছেলে মানে আমার দাদা আসবে, সেই জন্য হচ্ছে বাবা চিকেন নিয়ে এলো, তো বাবাকে বললাম ওটা ধুয়ে দিতে। আর এই যে আমি একটু পোস্ত টেস্ট করে দেখছিলাম, ভীষণ ভালো হয়েছিল। আর এই যে চিকেন বসিয়ে দিয়েছি, দাদা বৌদি দুজনেরই আসার কথা, একটা দরকার এদিকে আসবে বলে আমাদের বাড়ি আসবো বলেছিল। তো আমি হচ্ছে চিকেনে আলু না দিলে খেতেই পারি না, সেই জন্য দুটো আলু দিয়েছি মাত্র। তো তারপরে যে চিকেনটা প্রায় হয়ে গেছে। আজকে কিন্তু চিকেনে ঝোল বানাবো না, একটু কষা কষা বানাবো, কারণ আজকে হয়েছে ডাল, সেই জন্যে কিন্তু আজকে সব কিছু ওই গ্রেভি টাইপের রাখবো, ঝোল আর বানাবো না। কিন্তু আমার পার্সোনাল কিন্তু ঝোলই ভালো লাগে, আমার কিন্তু এতটা কষা কষা খেতে ভালো লাগে না। এই কষাগুলো না ফ্রাইড রাইস পোলাও এইসব দিয়ে ভালো লাগে, ভাত দিয়ে কিন্তু আমার মাংসের ঝোলটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, একদিন এরকম খেলে অসুবিধা নেই। তো এই যে রান্নাগুলো তোমাদের দেখাচ্ছি কমপ্লিট হয়ে গেছে, আর মোটামুটি সব ভালোই হয়েছিল খেতে, নিজের রান্না বলে না, বেশ ভালোই বানাই। তো যাই হোক, তারপরে কিন্তু দাদারা আর আসেনি একটু প্রবলেমের জন্যে, যেখানে এসেছিলো ওখানে একটু প্রবলেম হয়েছিল বলে আসা হয়নি, তো পরে আসবো বলেছে। তো এখন হচ্ছে স্নান টান করে নিয়েছি, আবার এত গরম লেগেছিলো না, ঘেমে গেছিলাম পুরো, সেজন্য স্নান করে আবার চলে এসেছি। আর এখন হচ্ছে দিদি মালা গেঁথে দিয়েছে, আমি কৃষ্ণকে পরিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে দেখো। এটাও না আমার একটা ইচ্ছে ছিল, তো ইচ্ছেটা পূরণ হয়ে গেল হঠাৎ করে। তো এই যে ভাই একটু নিজের কাজ করছে, আর হচ্ছে ভুটকি দেখো ভাইয়ের পেছনে বসে বসে কেমন করে তাকিয়ে আছে, সেই জন্য ভাবলাম ভিডিও করে তোমাদের দেখাই। তো আজকের মতো আসি, বাই।